আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বাঙ্গির দোকান কার?
আমারে হ্যাঁ, এক নম্বর বাঙ্গি, একের বাঙ্গি।
আপনার? বাঙ্গি ভালো তো? হ্যাঁ, এক নম্বর।
হ্যাঁ,
কত করে এগুলো পিস?
ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ,
কম কত? কম কত?
পঞ্চাশ ধরবো, পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ, বিশটা।
কত পিস আছে এখানে? বিশটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, বিশ টাকা পিস নেবেন? হ্যাঁ, কোনটা নেবেন নেন। বিশ টাকা পিস, বিশ টাকা। পলি আছে, পলি পলি।
রোগী আছে।
হ্যাঁ, পলি পলি।
ওই ভাই বলি
এ দোকান, এ দোকান সম্পূর্ণ দোকান এখন আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিশ টাকা পিস, বিশ টাকা নেবেন আপনি? নেবেন? দেন বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। টাকা দেন, টাকা দেন। পলি দেন, পলি দেন, পলিতে ভরান এগুলো, পলিতে ভরান, প্রতিটাই পলিতে ভরান, পলিতে ভরান। খুচরা টাকা দেবেন বিশ টাকা। আচ্ছা নেন নেন, প্রতিটাই পলিতে ভরান। এই ভাই বাঙ্গি নেবেন নাকি? বিশ টাকা, বিশ টাকা বাঙ্গি, বিশ টাকা বাঙ্গি, বিশ টাকা। পলিতে দেন, পলি দেন। বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা বাঙ্গি, একদম পানির দাম, একদম বিশ টাকা, বিশ টাকা, কোনো দামাদামি চলবে না, বিশ টাকা পিস। পলিতে করেন, পলিতে করেন, পলিতে। সাগর এ পাশে আসো তো, না টাকাটা নিয়ে নাও তো, নেন। এই যে আপনার এটা, এটা এটা পলিতে দেন। এনাকে এনাকে তিরিশ টাকা ফেরত দাও, এনাকে খুচরা টাকা দিবেন ভাই, খুচরা টাকা। বাইচালন বিশ, বাইচালন বিশ টাকা, বিশ টাকা। হ্যাঁ বিশ টাকা পলিতে দেন। হ্যাঁ পলিতে, পলিতে একটা করে ভাই, একটা, একটা, দুইটা না, একটা, একটা বেশি দেওয়া যাবে না। প্যাকেট করেন। বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা চাচা,
এই দাও, এই ধরো,
একদম পাকা পিওর,
এই এক নম্বর বাঙ্গি।
একদম একদম পিওর। নেন মুরব্বি, দাওয়াত খেতে যাবেন? ও আচ্ছা, মানে কার বাড়িতে যাচ্ছেন? বোনের বাড়িতে, ঠিক আছে। হ্যাঁ চাচা আপনি নেবেন? বিশ টাকা দিচ্ছেন, আপনি টাকা দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, কি এই যে এখানে একটা দাও। হ্যাঁ বিশ টাকা, হ্যাঁ নাও বিশ টাকা। আর এইটা না, বলি দেন, বলি দেন। হুম নেন। হ্যাঁ এই টাকাটা নাও, এই যে চাচার দুটা দশ টাকা রিটার্ন দিয়ে দাও। বিশ টাকা ভাঙ্গি, বিশ টাকা পিস। হুম একদম বিশ, হুম বিশ টাকা। ভাইয়া ভাঙ্গি লাগবে? বিশ টাকা পিস। হ্যাঁ বিশ টাকা। হ্যাঁ
ওই বাঙ্গি খায়নি কোনোদিন।
বিশ টাকা, সবার কাছে একদম বিশ টাকা। এই যে বিশ টাকা ভাই আসছে, শেষ আমাদের বিক্রি শেষ। ওই চাচার টাকা, এই যে কটা নিচ্ছেন? এত বেশি দিচ্ছেন কেন? নেন ভাই। আচ্ছা ওই যে, আচ্ছা ঠিক আছে। চাচা কত টাকা হলো আপনার?
আটশো।
হ্যাঁ আটশো।
এই যে কত?
পাঁচশো।
পাঁচশো, ছয়শো, সাতশো, দাও এখান থেকে দাও, নাও এই আটশো।
হ্যাঁ,
আপনার যে বিক্রি হলো খুব দ্রুত গতিতে, কেমন?
ভালো।
ঈদের দাওয়াত পাননি আপনি?
ঈদের দাওয়াত আমি জানার লোক দিয়ে যাচ্ছি।
আপনি যান না ঈদ কোথাও দাওয়াত খেতে?
না না না,
হ্যাঁ, তো ঈদের পরে সবাই দাওয়াত খেতে গেছে, আপনি এই যে বাঙ্গি বিক্রি করতেছেন, দাওয়াত খেতে গেলেন না কেন?
আমার দাওয়াত আসিনি, আমি যাই নাই।
কেউ দাওয়াত দেয় নাই?
না।
আপনার বাঙ্গি সব বিক্রি হয়ে গেল, খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে এই নতুন নতুন প্রোগ্রামগুলো করতে পারি। কেমন লাগলো আপনাদের? খুব কম দামে বিক্রি হলো, ভালো লাগছে না? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।